ভারতীয় আইন, পক্ষপাত কোথায়? একটি বিশ্লেষণাত্মক নিবন্ধ। ভারতীয় আইন কাঠামো বহুস্তর ও জটিল। এটি একদিকে নারীর অধিকার রক্ষা করতে সচেষ্ট, অন্যদিকে কখনো কখনো পুরুষদের প্রতি অবিচার করছে বলে অভিযোগ উঠেছে। নারী ও পুরুষের মধ্যে কার প্রতি আইন বেশি পক্ষপাত দুষ্ট, এই প্রশ্নের উত্তর একমাত্রিক নয়, বরং সমাজ, সংস্কৃতি, ইতিহাস ও বাস্তব অভিজ্ঞতার আলোকে বিচার করতে হয়। ভারতের আইন নারী অধিকার রক্ষায় একাধিক শক্তিশালী ধারা সৃষ্টি করেছে। যৌন হয়রানির বিরুদ্ধে আইন, গৃহহিংসা প্রতিরোধ আইন, যৌতুক বিরোধী আইন এবং মাতৃত্বকালীন সুবিধা এসবই নারীদের সুরক্ষা ও ক্ষমতায়নের জন্য গৃহীত হয়েছে। এই আইনগুলো বহু ক্ষেত্রে নির্যাতিত নারীদের জন্য আশীর্বাদ হয়ে উঠেছে, যারা বছরের পর বছর সমাজে নিপীড়নের শিকার হয়েছে। কিন্তু সমস্যার সূত্রপাত তখনই হয়, যখন এসব আইন কিছু কিছু ক্ষেত্রে অপব্যবহার হতে শুরু করে। বেশ কয়েকটি ঘটনা প্রমাণ করে যে, মিথ্যা অভিযোগের জেরে নির্দোষ পুরুষেরা জেলে গিয়েছেন, তাদের মান ইজ্জত ও পেশাজীবন ধ্বংস হয়েছে। এমনকি কখনো কখনো গৃহহিংসা বা যৌতুক বিরোধী আইনকে ব্ল্যাকমেইলের হাতিয়ার হিসেবেও ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ এসেছে। পুরুষের অভিযোগ হল, ভারতে তাদের জন্য কোনো নির্দিষ্ট সুরক্ষা আইন নেই, যেখানে তারা মানসিক বা শারীরিক নির্যাতনের শিকার হলে প্রতিকার চাইতে পারে। গৃহহিংসা আইন একতরফাভাবে নারীদের পক্ষে, যার ফলে অনেক সময় পুরুষ বা তার পরিবারের লোকেরা আইনি হয়রানির শিকার হন। অন্যদিকে, নারীরাও যুক্তি দেন যে, হাজারো আইন থাকা সত্ত্বেও বাস্তব জীবনে তারা নিরাপদ নন। রাস্তা, অফিস, এমনকি পরিবারেও তারা নানা ধরনের নিপীড়নের শিকার হন। পুলিশি ব্যবস্থাও অনেক সময় নারীর পক্ষে দাঁড়াতে অনীহা প্রকাশ করে। ফলে আইন যতই লেখা থাকুক, বাস্তবতা অনেক ক্ষেত্রে তাদের প্রতিকূলে। ভারতীয় বিচার ব্যবস্থা ধীরে ধীরে পরিবর্তনের পথে এগোচ্ছে। এখন সমতা, ন্যায় এবং মানবিক দৃষ্টিভঙ্গি গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। নারী অধিকার রক্ষার পাশাপাশি পুরুষের প্রতিকার পাওয়ার পথ খুলে দিতে হবে, এটাই ভারসাম্যপূর্ণ আইনি কাঠামোর ভবিষ্যৎ। সুতরাং, ভারতীয় আইন কোনো এক পক্ষের প্রতি চিরকালীন পক্ষপাত দুষ্ট, এই বক্তব্য যেমন সত্য নয়, তেমনি একে সম্পূর্ণ নিরপেক্ষ বলা যায় না। আইন প্রয়োগ, সমাজের মানসিকতা এবং বিচারক সদিচ্ছা, এই তিনটির সমন্বয়ই নির্ধারণ করে যে, প্রকৃতপক্ষে কার পক্ষে পক্ষপাত হচ্ছে, আর কার পক্ষে হচ্ছে না। ভারতীয় আইন, পক্ষপাত কোথায়? একটি বিশ্লেষণাত্মক নিবন্ধ। ভারতীয় আইন কাঠামো বহুস্তর ও জটিল। এটি একদিকে নারীর অধিকার রক্ষা করতে সচেষ্ট, অন্যদিকে কখনো কখনো পুরুষদের প্রতি অবিচার করছে বলে অভিযোগ উঠেছে।
নারী ও পুরুষের মধ্যে কার প্রতি আইন বেশি পক্ষপাত দুষ্ট, এই প্রশ্নের উত্তর একমাত্রিক নয়, বরং সমাজ, সংস্কৃতি, ইতিহাস ও বাস্তব অভিজ্ঞতার আলোকে বিচার করতে হয়। ভারতের আইন নারী অধিকার রক্ষায় একাধিক শক্তিশালী ধারা সৃষ্টি করেছে। যৌন হয়রানির বিরুদ্ধে আইন, গৃহহিংসা প্রতিরোধ আইন, যৌতুক বিরোধী আইন এবং মাতৃত্বকালীন সুবিধা এসবই নারীদের সুরক্ষা ও ক্ষমতায়নের জন্য গৃহীত হয়েছে। এই আইনগুলো বহু ক্ষেত্রে নির্যাতিত নারীদের জন্য আশীর্বাদ হয়ে উঠেছে, যারা বছরের পর বছর সমাজে নিপীড়নের শিকার হয়েছে। কিন্তু সমস্যার সূত্রপাত তখনই হয়, যখন এসব আইন কিছু কিছু ক্ষেত্রে অপব্যবহার হতে শুরু করে। বেশ কয়েকটি ঘটনা প্রমাণ করে যে, মিথ্যা অভিযোগের জেরে নির্দোষ পুরুষেরা জেলে গিয়েছেন, তাদের মান ইজ্জত ও পেশাজীবন ধ্বংস হয়েছে। এমনকি কখনো কখনো গৃহহিংসা বা যৌতুক বিরোধী আইনকে ব্ল্যাকমেইলের হাতিয়ার হিসেবেও ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ এসেছে। পুরুষের অভিযোগ হল, ভারতে তাদের জন্য কোনো নির্দিষ্ট সুরক্ষা আইন নেই, যেখানে তারা মানসিক বা শারীরিক নির্যাতনের শিকার হলে প্রতিকার চাইতে পারে। গৃহহিংসা আইন একতরফাভাবে নারীদের পক্ষে, যার ফলে অনেক সময় পুরুষ বা তার পরিবারের লোকেরা আইনি হয়রানির শিকার হন। অন্যদিকে, নারীরাও যুক্তি দেন যে, হাজারো আইন থাকা সত্ত্বেও বাস্তব জীবনে তারা নিরাপদ নন। রাস্তা, অফিস, এমনকি পরিবারেও তারা নানা ধরনের নিপীড়নের শিকার হন। পুলিশি ব্যবস্থাও অনেক সময় নারীর পক্ষে দাঁড়াতে অনীহা প্রকাশ করে। ফলে আইন যতই লেখা থাকুক, বাস্তবতা অনেক ক্ষেত্রে তাদের প্রতিকূলে। ভারতীয় বিচার ব্যবস্থা ধীরে ধীরে পরিবর্তনের পথে এগোচ্ছে। এখন সমতা, ন্যায় এবং মানবিক দৃষ্টিভঙ্গি গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। নারী অধিকার রক্ষার পাশাপাশি পুরুষের প্রতিকার পাওয়ার পথ খুলে দিতে হবে, এটাই ভারসাম্যপূর্ণ আইনি কাঠামোর ভবিষ্যৎ। সুতরাং, ভারতীয় আইন কোনো এক পক্ষের প্রতি চিরকালীন পক্ষপাত দুষ্ট, এই বক্তব্য যেমন সত্য নয়, তেমনি একে সম্পূর্ণ নিরপেক্ষ বলা যায় না। আইন প্রয়োগ, সমাজের মানসিকতা এবং বিচারক সদিচ্ছা, এই তিনটির সমন্বয়ই নির্ধারণ করে যে, প্রকৃতপক্ষে কার পক্ষে পক্ষপাত হচ্ছে, আর কার পক্ষে হচ্ছে না।